এর ভিতরে থাকবে, এখানে ওপেন বাটন, হাতায় কফ করা, ডিজিটাল প্রিন্ট করা, একদম দুবাই সুন্দর। কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আজকে আমরা ব্র্যান্ডের কিছু টু পিস, ওয়ান পিস গাউনের কালেকশন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, অ্যালেক্সের ভিতরে, তাই না?
অ্যালেক্স, চায়না অ্যালেক্স।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাইনেকের ভিতরে থাকবে, এখানে ওপেন বাটন, হাতায় কফ করা, ডিজিটাল প্রিন্ট করা, একদম দুবাই চেরি, তাই না?
হ্যাঁ,
সরি, এই দেখেন অ্যালেক্সের ভিতরে।
অ্যালেক্স কাপড়, Alex, China Alex, hundred percent China Alex.
আচ্ছা, এটা চায়না অ্যালেক্স, কিন্তু কিছুটা দুবাই চেরির মধ্যে। আচ্ছা, এই দেখেন এটা একটা কালার।
Colour হবে আপনার বারোটা,
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ওপেন বাটন শার্ট
আর এটা কিন্তু লং শার্ট থাকবে। অনেক জায়গায় কাপড় কম থাকে, বাট প্রাইসটা একটু কম থাকে, বাট এটা কিন্তু কাপড় বেশি, সাইজ বড়, পাকা সাইজ, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। প্রায় আটটার মতো কালার আছে, তাই না?
বারোটা কালার,
বারোটা কালার। এটা একটা কালার, প্রাইস সেম। এগুলো সবই হচ্ছে চায়না অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরো প্রিন্ট আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
প্রিন্ট আছে অনেক,
Just নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন, এগুলো কিন্তু ওপেন বাটন, এটাও কিন্তু হাতায় কফ করা, পকেট আছে, দুই পাশে দুইটা পকেট।
এটাও কর শার্ট, এটাও। আর এটা আপনার পকেট হবে, হ্যাঁ পকেট কুর্তি, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে।
ওকে, দুই পাশে পকেট আছে, এটাও কিন্তু ওপেন বাটন।
কাপড় এটা হচ্ছে বাংচুর কাপড়, এটা হচ্ছে আপনার এইটা চায়না বাংচুর, পাঁচশো টাকা।
আচ্ছা, চায়না ভাঙচুর, তাই না? আচ্ছা, প্রাইস কত এটার? এটাও পাঁচশো। আচ্ছা, এটা বডি কত আছে ভাইয়া?
এটাও পাঁচশো। বডি আছে বিয়াল্লিশ, ফিতা দেওয়া আছে দুই পাশে, যে কোনো বডিতেই পরা যায়,
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। আচ্ছা, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম থাকবে। এটা একটা কালার, কলিজা কালার, দশটা কালার, প্রাইস থাকবে পাঁচশো করে।
এটা কালার হবে দশটা কালার থাকবে, মোট দশটা কালার। প্রাইস থাকে পাঁচশো টাকা,
আপনারা চাইলে যে কোনো ডিজাইন মিলে কিন্তু তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা হবে ash colour, price same, okay, পাঁচশো টাকা।
same পাঁচশো টাকা মাত্র।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, পিওর কটনের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
প্লাজো চারশো পঞ্চাশ, কালার হবে আপনার গিয়ে আটটা কালার।
চারশো পঞ্চাশ। কালার আছে আটটা কালার। দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আরি কাজ করা, একদম পিওর কটন ডিজিটাল প্রিন্ট করা, কিছুটা বাসা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে পায়জামা,
এটা একটা কালার হোয়াইটের ভিতরে থাকবে।
কালার হবে আপনার ছয়টা,
আচ্ছা, কালার হবে টোটাল ছয়টা। এটা একটা কালার, প্রাইস সেম আচ্ছা, চারশো পঞ্চাশ।
ছয়টা কালার, চারশো পঞ্চাশ টাকা,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হবে আপনার পায়জামা চারশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আপনার নয়টা,
কালার আছে নয়টা। আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু ভিজিট করবেন Nuha Fashion. ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন। এটা হবে ল্যাভেন্ডার, এটা একটা কালার।
দাম থাকবে চারশো পঞ্চাশ,
ওকে, চারশো পঞ্চাশ। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
পিওর কটন, রং কষের গ্যারান্টি, মানে এগুলো চারশো পঞ্চাশে কিনে সাড়ে ছয়শো সাতশো অনায়াসে সেল করতে পারবেন।
এই হচ্ছে প্লাজো, কালার হবে নয়টা।
তিন সেট নিলেই তো হোলসেল, তাই না?
হ্যাঁ, তিন সেট নিলেই হচ্ছে।
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, যে কোনো তিন সেট। এটা একটা কালার, এটা ব্ল্যাক, তিন পিস নিতে পারবে।
তিন ডিজাইনে তিন পিস নিতে পারবে, সমস্যা
এটা হবে অলিভ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে, আপনারা চাইলে ফোল্ড করে নিতে পারবেন, ঠিক আছে।
নেই। টপ, হ্যাঁ উপরে উপরে উপরে
আর এটা হচ্ছে টপ সেট, প্রাইস কত এটার?
টপস, হ্যাঁ টপস টু পিস। এটা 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 হলো চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ, জামাটা হবে ছত্রিশ লম্বা,
আচ্ছা, এটা কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, লং হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ।
অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন।
তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হবে টরে কালার, দেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটা কাপড় চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এখন কিছু দুশো পঞ্চাশের গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও দুশো পঞ্চাশ করে এগুলো।
এখন দেখো গাউন, গাউন দুশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আপনার সাতটা।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, সাতটা কালার, অনলি দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে। দুশো পঞ্চাশ।
দুশো,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা হবে, খুবই নাইস একটা কালেকশন, এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ দুশো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে ছয়টা,
কালার হবে টোটাল ছয়টা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, ফিতা আছে, দুশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে ছয়টা। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
এটাও বডি হবে বিয়াল্লিশ, তাই না?
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি বিয়াল্লিশ। এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।